অনেকদিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। ঘোরাঘুরি করতে করতে নিজেকে এত বেশি ব্যস্ত করে ফেলছি, এখন আমার বাসায় মনটাই বসে না। মাসে আমি 3 দিন বাসায় থাকলে 27 দিনই ঘুরতে চলে যাই। সো যাই হোক, ঘুরতে ঘুরতে আমার এতগুলো ভ্লগ আপলোডের বাকি আছে, এডিটের বাকি আছে, যেগুলো আমি এখনো পর্যন্ত হচ্ছে কিছুই করতে পারতেছি না, বরঞ্চ আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল সব ডাউন হয়ে গেছে। সো যাই হোক, ঘুরতে যেহেতু গেছি ভিডিও অবশ্যই মেক করব, আর এটা আপনাদের সাথে শেয়ার করব না এটা কি হতে পারে? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো সেদিন হচ্ছে চলে গেছিলাম আমরা Mirpur 12-র হচ্ছে হাওয়া রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা চিনেন না এমন কেউ মনে হয় আমার নাই। আর এটা হচ্ছে মূলত একটা রুপটপ রেস্টুরেন্ট। আর আমরা জানি যে মিরপুরের সাইডেই হচ্ছে প্রত্যেকটা ভালো ভালো রেস্টুরেন্ট, ভালো ভালো খাবারের জায়গা সব কিন্তু মিরপুরের সাইডেই পড়ছে। সো যাই হোক, আমরা যেহেতু খাবার প্রিয় মানুষ, সো আমরা যেখানে ভালো খাবার পাওয়া যায়, যেখানে ভিউ সুন্দর হয়, ওই জায়গাগুলো খুঁজে খুঁজে সবসময় হচ্ছে যাই। আর এটা ছিল মূলত 6 তারিখ, আর ওই 6 তারিখটা হচ্ছে আমার বার্থডে ডেট ছিল। দেন সারাদিন ব্যস্ততার জন্য আমি তেমন কিছুই করতে পারি নাই নিজের জন্য। ভাবলাম অনেক হয়েছে সারাদিন ব্যস্ত থাকা, সো সন্ধ্যার দিকটাতে নিজেকে একটু টাইম দেওয়ার প্ল্যান করলাম। দেন যার জন্য আমরা চলে গেছিলাম আপনার হাওয়া রেস্টুরেন্টে। আর ওইখানে ভাবলাম গিয়ে একটু ঘুরবো আর একটু খাওয়া দাওয়া করবো, একটু ভালো লাগবে। দেন রাত্রে 9টা বাজে আমরা এটাতে আসতে আসতে। তারপরে হচ্ছে এখানে এসে অনেকক্ষণ বসার পরে দেখলাম না ভালোই বাতাস আছে, ভালোই লাগতেছে, ভিউটাও সুন্দর। কয়েকটা ছবি উঠাইলাম, এক দুইটা ভিডিও ক্লিপ নিলাম আপনাদের জন্য। তারপরে হচ্ছে কি আমরা খাবার অর্ডার দিব, because already অনেকটা লেট হয়ে গেছে। আমরা আসার পরে আধা ঘন্টার মতো আমরা এমনিতেই ঘোরাঘুরি করলাম, একটু ছবি টবি উঠাইতে সময় চলে গেছে আধা ঘন্টার মতো। আর আমরা ভাবলাম যে উপরে যে ডাইনিং আছে ওইখানে আমরা বসে খাবারটা অর্ডার দিব, বাট দেখতেছিলাম ওইখানে হচ্ছে ফাঁকা ছিল না, প্রচুর মানুষ ছিল, প্রচুর ভিড় ছিল, যার জন্য আমরা একটু ওয়েট করতে হয়। আর ওয়েট করতে করতে ভাবলাম যে ফুল ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। এই তো ফুল ইন্টেরিয়র ডিজাইন বলেন, আউটডোর ডিজাইন বলেন, প্রত্যেকটাই ওরা থিম মাথায় রেখেই হয়তোবা কাজ করছে, যার জন্য ছিল। দেন এখানে একটা দোলনাও আছে, আপনাদের ভালো না লাগলে এখানে বসে বাতাস খেতে পারেন। আর খুব বাতাস দিতেছিল তখন আমরা বলতেছিলাম যে হাওয়া রেস্টুরেন্টের হাওয়াটা খুবই মানে ভালো লাগতেছে। সো এখানে অনেকক্ষণ বসে গল্প করতে করতে এখন আমার বোরিং লাগতেছিল। আবার একটু দেখলাম যে ফাঁকা আছে কিনা, না এখনো ফাঁকা হয় নাই। দেন কি করবো, একটু পরে আমাদেরকে একজন ডাক দিল যে ভিতরে আপনাদের জন্য একটা টেবিল রিজার্ভ করা হয়েছে। দেন আমরা হচ্ছে ভিতরে চলে গেলাম। আর ভিতরে এসে দেখি এই যে ওনারা কিভাবে আমাদেরকে টেবিল দিবেন, এটা তো প্রত্যেকটা টেবিলই হচ্ছে বুক করা, যার জন্য আমরা এতক্ষণ একটাও খালি পাইতেছিলাম না। আর এখানে প্রচুর ভিড় থাকে, প্রায়ই দেখছি। এই যে উনাদের ডাইনিং সিস্টেমটা খুবই নাইস ছিল, নিচেও ডাইনিং উপরেও ডাইনিং, খোলামেলা পরিবেশটা আমার ভালোই লাগছে। দেন আমরা এখানে বসে হচ্ছে খাবার অর্ডার করে দিছিলাম। এই তো আমাদের খাবার চলে আসছে। আর খাবারের মধ্যে আমাদের ছিল হচ্ছে আমরা চিকেন ফ্রাইড রাইস দিছিলাম, মিক্সড ফ্রাইড রাইস যেটা, আর চিকেন চিজলিং ছিল সাথে, আর ক্যাশনার সালাদ দিছিলাম, দুইটা পেপসি দিছিলাম, উইথ হচ্ছে আমরা একটা ফ্রুট সালাদও দিছিলাম, বাট এটার কাহিনীটা আমি একটু পরে বলতেছি। এই তো খাবার দাবার আসতে আসতেই হচ্ছে আমি বাড়াবাড়ি শুরু করে দিছিলাম, because পেটে পুরা ক্ষুধা, এত সময় অপেক্ষা করতেছি, করতে করতে হচ্ছে খাবার আসতে আসতে আমাদের 10:30 হয়ে গেছে। আর অপেক্ষা করতে করতে হচ্ছে পেটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যে ক্ষুধা আর সহ্য করা যাবে না, যার জন্য চট জলদি আমি বেড়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে জলদি জলদি খাবারটা স্টার্ট করে দিলাম। আর আমার মাথায় কিন্তু তখন ছিল যে তারা নোট করে নিছে আমাদের জন্য সালাদ দেয় নাই, সো ভাবলাম যে এটা খেয়ে দিয়ে পরে আমি বলবো। দেন এই তো খাওয়া দাওয়া শেষ, খাওয়ার সাথে সাথে আমি লিপস্টিকও খেয়ে নিছিলাম। পরে ভাবলাম যে লিপস্টিকটা দিয়ে দেই আগে বসে, পরে ওদেরকে ধরতেছি। এখন লিপস্টিক দিতে দিতেই হচ্ছে ম্যানেজার ভাইয়া চলে আসছেন, আর ওনাকে বললাম যে ভাইয়া আমাদের ফ্রুট সালাদটা কোথায়, ওইটা তো মিস্টেক হয়েছে, বাট ওনারা আমাদেরকে বিল করে দিয়ে গেছেন, এটাতে ফ্রুট সালাদ লেখা ছিল, বাট আমরা সালাদটা পাই নাই। দেন হচ্ছে পরে উনি আবার আমাদেরকে ফ্রুট সালাদ এনে দিছেন। আবার এক গাদা পার্সেল নিলাম। এই পার্সেলগুলো হচ্ছে নিয়ে আসি আমি বাসায়। এই তো এই ছিল আজকের ভিডিও। I hope সবাই ভালো থাকবেন। আর খাবারের মান যদি বলেন তাহলে খাবারটা ভালোই ছিল, খারাপ না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।